আজকে আমি দেখাবো সহজভাবে বিস্কিট বানানো। সবাই আমার ভিডিওটা ফলো করবেন। সো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে আমি চিনি ঢেলে নিয়েছি এক কাপ পরিমাণ। পরে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। এখন ভালোভাবে মিক্স করতে হবে। চিনিটা একেবারে গলাতে হবে। আমি একটা ছোটো চামচের সাহায্যে আমি এটা গলাচ্ছি, মিক্স করছি। তারপর দেখেন আমি এই আটা দিয়ে আমি তৈরি করব। এখন আটার মধ্যে সব মিক্স দিয়ে দিয়েছি। এটা আরও ভালোভাবে মিক্স করতে হবে। এটা হাত দিয়েও করা যাবে, আপনারা অন্য কোনো সাহায্যেও করতে পারেন। এটা ভালোভাবে মাখাতে হবে। এই তো দেখেন আমি এখানে বিস্কিট বানানো শুরু করে দিয়েছি। হাত দিয়ে টিপে টিপে বানাচ্ছি। আপনারা অন্য কিছু দিয়েও বানাতে পারেন। এখানে বিস্কুটের উপর দিয়ে আমি দুইটা করে বাদাম দিয়েছি। তারপর দেখেন গাইস, আমি মুরগির রোস্ট বানাবো। এখানে আমি একটা কয়রার মধ্যে আমি পেঁয়াজগুলো ভেজে নিব। তারপর এখানে আমি রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা সব কিছু দিয়েছি। এখন আমি রোস্টের মশলা দিব। গাইস দেখেন আমি সব সময় এই রাঁধুনি রোস্টের মশলা ব্যবহার করি। সব ধরনের গরু গোস্ত, মুরগির গোস্ত, সব সময় আমি এই রাঁধুনির মশলা আমি ব্যবহার করি। এটা অনেক ভালো। তারপর দেখেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এটি সবগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে ভালোভাবে নাড়া দিতে হবে। আর একটা কথা, আমার ভিডিও যদি ভালো লাগে একটা করে শেয়ার করে দিবেন। আর এখন থেকে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে বলবেন কমেন্ট করে। পরে দেখেন আমার রোস্ট হয়ে গেছে। এখন আমি পপকর্ন ভাজতেছি। এই তো দেখেন হালকা তেল দিয়ে পরে ভাজতে হয়। আর এখানে দেখেন আমি দই পাচ্ছিলাম, আমি এখন দই কাটতেছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।